নার্সিং ভর্তি পরীক্ষা 2024-এর bsc nursing প্রশ্নের সমাধান। পদার্থবিজ্ঞান। তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? ফ্যারাডে। ফ্যারাডে। জেনারেটরের কাজ কি? তড়িৎ বিভব শক্তি বিবর্ধন। অতিকর্ষজ ত্বরণ এর মান কোথায় সর্বাধিক? মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে। পর্বতের চূড়ায় আরোহণ করলে শ্বাসকষ্ট হয় কেন? উপরে বায়ুচাপ কম। উপরে বায়ুচাপ কম। বিবর্ধক কাচ কোন ধরনের বিম্ব গঠন করে? উল্টো ও বিপরীত। উল্টো ও বিপরীত। সমুদ্রের পানিকে নীল দেখায় কেন? আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। বাতাসের প্রবাহ দিয়ে তৈরি বাদ্যযন্ত্র কোনটি? Harmonium. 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 আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি? কেলভিন। কেলভিন। মানব চোখের লেন্স কি ধরনের? উভয় উত্তল। উভয় উত্তল। উভয় উত্তল। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? অল্প তাপে আয়তন অনেক বৃদ্ধি পায়। অল্প তাপে আয়তন অনেক বৃদ্ধি পায়। পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ভর 70 কিলোগ্রাম হলে মঙ্গল পৃষ্ঠে একই বস্তুর ভর কত হবে? 70 কিলোগ্রাম। 70 কিলোগ্রাম। সিএনজি এর রসায়ন। সিএনজির পূর্ণরূপ কি? Compressed natural gas. Compressed natural gas. জারণ বিক্রিয়া নিচের কোনটি ঘটে? ইলেকট্রন বর্জন। ইলেকট্রন বর্জন। নিচের কোনটি গ্যাস অ্যাসিড ধর্মী? Carbon dioxide. Carbon dioxide. দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? Lactic acid. Lactic acid থাকে। সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক কোনটি? CWH। নিচের কোনটি জৈব অম্ল? Acetic acid. Acetic acid. সিমেন্টে জিপসাম যোগ করা হয় কেন? দ্রুত জমাট বাঁধা রোধ করার জন্য। দ্রুত জমাট বাঁধা রোধ করার জন্য। সবচেয়ে ভারী মূল গ্যাস কোনটি? রেডন। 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 কোনটি বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের ধনাত্মক আধান বৃদ্ধি পাবে? পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা। পূর্বে বাকি অংশগুলো দেওয়া হয়েছে, সেখান আমাদের ইউটিউব চ্যানেলতে দেখে নিতে পারেন। তাছাড়া 1 থেকে 100 পর্যন্ত সকল কোর্সের সকল সালের সম্পূর্ণ প্রশ্ন সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে প্লেলিস্ট থেকে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।